স্যার আপনি এখানে?
কি অবস্থা, কেমন আছেন? কেমন চলছে আপনাদের কাজ?
স্যার অফিসের আর কাজ।
হ্যাঁ বরকত সাহেব, আমি আপনাদের সবাইকে একটা ভীষণ ঝামেলার মধ্যে ফেলে দিয়েছি। আম্মা আর আপনি মিলে নিশ্চয়ই ঝামেলাটা মেটাতে পেরেছেন, তাই না?
না স্যার, মেটাতে আর পারলাম কই, বলতে গেলে পুরো কোম্পানিটা এখন ডুবতে বসেছে স্যার।
কেন? লয়ার কি করছে? তার তো সবকিছু সামাল দেওয়ার কথা ছিল।
স্যার আমরা তো সেটাই ভেবেছিলাম, কিন্তু ম্যাডাম
আম্মা, আম্মা কি করেছেন?
বলেছেন যা হবার আইন অনুযায়ী হবে, না হলে নাই, কিন্তু অসৎভাবে কিছুই করা যাবে না।
আরে তাহলে আপনারা কি করছেন? আপনারা আম্মাকে বোঝাচ্ছেন না কেন? সমাধান না হলে আমি তো জেলে চলে যাব।
স্যার ম্যাডামকে তো সেটা আমরা বলেছি, কিন্তু ম্যাডাম সরাসরি বলেছেন তিনি তার আদর্শ থেকে নড়বেন না। আর
আমরা আমরা কি?
আমরা তো স্যার ম্যাডামকে বোঝাতে পারি, কিন্তু ম্যাডামের সিদ্ধান্তের বাইরে তো আর যেতে পারি না স্যার। স্যার স্যার বসেন।
আব্বু যে কখন আসবে? আব্বু আসলেই তো ছবিটা রং করতে পারবো। আব্বু বলেছে যে আমার সাথে বসে রং করবে। ইস, কাজ আমার যে কি রং করব, কত যে কাজ আমার। খালামুনি ফোনটা রেখে গিয়েছে। খালামুনি ফোনে অনেক গানের ভিডিও, এখান থেকে শুনে আমি ঝুমুরকে শোনাতে পারবো।
দেখি, আরে এটা তো আব্বুর ভিডিও। কি সুন্দর লাগছে আব্বুকে ভিডিওতে। আন্টিটাও কি সুন্দর। আব্বু কি নাটক করেছে? যাই আম্মুকে জিজ্ঞেস করি। আব্বু নাটক দেখে আম্মু খুব খুশি হবে আর আমাকেও বকবে না।
ভালোবাসার আলো আঁধার।